দর্শক, যে কোনো সাধারণ জিনিস থেকে অসাধারণ কোনো কিছু তৈরিতে চায়নারা পৃথিবীর সেরা। এই ভিডিওটা পুরোপুরি দেখলে সেটা বুঝতে পারবেন। দেখুন, এগুলো হচ্ছে ওই যে আমাদের ফেলে দেওয়া কোল্ড ড্রিঙ্কসের বোতল, যেটা স্টিলের, ওই বোতলটাকে এরা গরম করে লিকুইড বানিয়েছে। এবার ওই লিকুইডটা নিয়ে এসে ফ্রেমের মধ্যে রাখছে। ফ্রেমের মধ্যে রেখে কিছু সময় রেখে দেওয়ার পর দেখুন কি চমৎকার একটা ডিশ তৈরি হয়ে গেল। বেশ চমৎকার। ওই যে দেখুন, এই মহিলাটার মাজার কাছে বাঁধা আছে ওই কোল্ড ড্রিঙ্কসের যে ক্যান বোতলগুলো স্টিলের, ওইগুলো এগুলো দিয়েই আসলে তৈরি করছে। কি চমৎকার একটা ডিশ তৈরি হলো। কয়েক রকম ডিশ তৈরি করা দেখাবো, কিন্তু প্রসেসটা কিছুটা একই রকম। দেখতে পাচ্ছেন এখন একটু ঠান্ডা করা হচ্ছে, একটা মানে ভেজা কাপড় দিচ্ছে একটু ঠান্ডা হওয়ার জন্য। দেখুন এখন দেখাবে কত চমৎকার একটা জিনিস তৈরি হলো। একদমই সাধারণ জিনিস যেগুলো আমরা ফেলে দিই, আর ওই ফেলে দেওয়ার জিনিসগুলো দিয়ে ওরা এত সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করে। দেখুন এখানেও ওই ক্যাং বোতলগুলো যেগুলো স্টিলের, সেগুলো নিয়ে এসে গরম করে একদম লিকুইড বানিয়েছে। এবার একটা ফ্রেম আছে, ওই ফ্রেমের মধ্যে দিয়েছে। এবার মানে অপ্রয়োজনীয় যে অংশটুকু সেগুলো ফেলে দিল। দিয়ে এখন কি চমৎকার একটা স্পুন তৈরি হবে। বেশ দারুণ, কিন্তু ওদের বুদ্ধিগুলো আসলে অসাধারণ। এইভাবে আসলে এই সিলভার, তারপরে স্টিল, তারপরে গিলটি, এই ধরনের জিনিসগুলো ওরা তৈরি করে, যেটা আমরা অনেকেই দেখিনি। এই জন্য আসলে ভাবলাম আপনাদেরকে দেখাই। দেখুন কি চমৎকার একটা স্পুন তৈরি হলো। ওরা সব সাইজেরই করে, আমি জাস্ট এইটা দেখালাম। দেখুন এখানে একটা বিশাল সাইজের একটা পট তৈরি করবো। যে বললাম সবগুলোই কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ক্যান, যে স্টিলের বোতল আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলে দিই, ওইগুলো দিয়েই কিন্তু তৈরি হচ্ছে। বেশ চমৎকার। এটা সাইজ কিন্তু আলাদা, মানে প্রতিটা ডিশের স্ট্রাকচারগুলো আলাদা। বেশ চমৎকার, কিন্তু প্রসেস অনেকটা একই রকম। এই যে দেখতে পাচ্ছেন এখন ভেজা কাপড় দিয়ে এটার উপরে পালিশ করা হচ্ছে, যাতে জিনিসটা দ্রুত ঠান্ডা হয় আর ওরা একটা নিয়ে আরো কাজ করতে পারে। বেশ চমৎকার ব্যাপার হয়ে গেছে। তারপর এখানে কি তৈরি হচ্ছে দেখি। এখানেও কিন্তু ওইগুলো একদম লিকুইড ফর্ম তৈরি করা হয়েছে, একদম প্রচুর পরিমাণে তাপ কিন্তু। তারপরে এটা নিয়ে এসে বড় একটা ফ্রেমের মধ্যে দেওয়া হচ্ছে। কি চমৎকারভাবে ওরা আসলে কাজগুলো করে। আসলে এই ধরনের কাজ আমাদের এলাকাতে বা আমাদের দেশে আসলে দেখা যায় না, আমি দেখিনি, হয়তো আপনারা দেখতেও পারেন। এই যে দেখুন এখন মানে যে অতিরিক্ত অংশ হয়েছে সেটাকে তুলে ফেললো এখানে অতিরিক্তগুলো। এবার ভেতরে ফ্রেমের মধ্যে একটা কাঠি দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ওটাকে তলা হবে, উপরেরটা ওইটা সমান করে দিয়েছে। এটা যেহেতু ভারী একটা পট, এর জন্য শিকল দিয়ে এটাকে ধীরে ধীরে ক্রেন, ছোট একটা ক্রেন রয়েছে ওইটা দিয়ে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার দেখুন কি চমৎকার একটা ডিশ তৈরি হয়ে যায়। বেশ দারুণ কিন্তু। এই যে দেখুন ডিশটা তৈরি হয়েছে, দুই পাশে হাতল, সব কিছুই কিন্তু পারফেক্টলি ওরা কিন্তু করতে পারছে। বেশ দারুণ। এটাকে এখন তোলা হবে ঠান্ডা হবার পর। এখন এটা নিয়ে যাওয়া হচ্ছে একদম ফাঁকা জায়গাতে। দেখুন কত চমৎকার একটা ডিশ তৈরি হলো। সামনে কিন্তু আরও রয়েছে বিভিন্ন স্ট্রাকচারের ডিশগুলো ওইখানে রাখা হয়েছে। এই যে দেখুন ভেজা কাপড় দিয়ে এটাকে সুন্দরভাবে ঠান্ডা করা হলো। বেশ দারুণ। এই যে দেখুন কত কোয়ালিটির কত রকম ওরা ডিশগুলো তৈরি করেছে, বেশ দারুণ। দর্শক, কেমন লাগলো আজকের এই কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে বানানো জিনিসপত্রগুলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।